নমস্কার সবাইকে, বাংলা Storyteller চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গল্প শুনতে হলে এখানে চলে এসো। আজকে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় তথা বনফুলের রচিত অজান্তে গল্প। সেদিন অফিসে মাইনে পেয়েছি। বাড়ি বেরোবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই। বেচারি অনেক দিন থেকেই বলছে। এই দোকান সেই দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধে হয়ে গেল। জামাটি কিনে বেরিয়ে আসছি, বৃষ্টিও আরম্ভ হলো। কি করি, দাঁড়াতে হলো। বৃষ্টিতে একটু ধরতে জামাটি বগলে করে ছাতাটি মাথায় দিয়ে যাচ্ছি। বড় রাস্তাটুকু বেশ এলাম, তারপর গলি, তাও অন্ধকার। গলিতে মুখ ঢুকে অন্যমনস্ক হয়ে ভাবতে ভাবতে যাচ্ছি, অনেক দিন পরে আজ নতুন জামা পরে তার মনে কি আনন্দই না হবে। আজ আমি এমন সময় হঠাৎ করে একটা লোক ঘাড়ে এসে পড়ল। সেও পড়ে গেল, আমিও পড়ে গেলাম। জামাটা কাদায় মাখামাখি হয়ে গেল। আমি উঠে দেখি লোকটা তখনও ওঠেনি, পড়বার উপক্রম করছে। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে গেল। মারলাম এক লাথি। রাস্তা দেখে চলতে পারো না শুয়ার? মারের চোটে সে আবার পড়ে গেল, কিন্তু কোনো জবাব করলো না। তাতে আমার আরও রাগ হলো, আরও মারতে লাগলাম। গোলমাল শুনে পাশের বাড়ির এক দুয়ার খুলে গেল। লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি মশাই? দেখুন দেখি মশাই, রাস্কেলটা আমার এত টাকা জামাটা মাটি করে দিল, কাদায় মাখামাখি হয়ে গেল একেবারে, পথ চলতে জানে না, ঘাড়ে এসে পড়ল। কে? ও ও থাক মশাই, মাফ করুন, ওকে আর মারবেন না। ও বেচারা অন্ধ বোবা ভিখারি, এই গলিতেই থাকে। তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে, গা ময় পুরো কাদা, আর আমার দিকে কাতর মুখে অন্ধদৃষ্টি তুলে হাত দুটো জোর করে আছে। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। নমস্কার।